আগামী কয়েকদিন বাংলার আবহাওয়া। নিম্নচাপ ও ভারী বৃষ্টির পূর্বাভাস। বর্তমানে সক্রিয় নিম্নচাপটি দুর্বল হয়ে দক্ষিণ বিহারের ওপর অবস্থান করায় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে বৃষ্টির দাপট কিছুটা কমেছে। আকাশ পরিষ্কার হতে শুরু করেছে এবং শনিবার একুশে জুন দিনভর আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তবে কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত হালকা বৃষ্টি হতে পারে। আজকের আবহাওয়া শনিবার একুশে জুন। দক্ষিণবঙ্গ বেশিরভাগ জেলায় আকাশ আংশিকভাবে মেঘলা থাকলেও বৃষ্টির সম্ভাবনা কম। কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এবং বাংলাদেশের খুলনা, রাজশাহী, বরিশালের পশ্চিমাংশের আকাশ পরিষ্কার থাকবে। যদিও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়ার কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দুই দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, মেঘালয়, আসাম, ত্রিপুরা ও মণিপুরে আজ দিনভর আকাশ মেঘলা থাকার পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী সপ্তাহের পূর্বাভাস। নতুন নিম্নচাপ ও টানা বৃষ্টি। আগামীকাল রবিবার বাইশে জুন থেকে আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তন আসতে চলেছে। বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে, যা আগামী বুধবারের অর্থাৎ পঁচিশে জুনের মধ্যে গভীর নিম্নচাপে পরিবর্তন হওয়ার আশঙ্কা রয়েছে। এর প্রভাবে আগামী পাঁচ থেকে সাত দিন টানা বৃষ্টি চলবে। রবিবার বাইশে জুন সকালের দিকে বৃষ্টি না হলেও দুপুর থেকে উপকূলবর্তী জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া এবং বাংলাদেশের খুলনা, রাজশাহী, বরিশালের পশ্চিমাংশের আকাশ পরিষ্কার থাকবে। যদিও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পুরুলিয়ার কিছু অংশে হালকা বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দুই দিনাজপুর এবং বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, মেঘালয়, আসাম, ত্রিপুরা ও মণিপুরে আজ দিনভর আকাশ মেঘলা থাকার পাশাপাশি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পঁচিশে জুন উপকূলে ঘনীভূত নিম্নচাপের প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে ভারী থেকে অতি ভারী।